হ্যালো আমার ফ্যামিলি, কেমন আছে তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি।
ঘড়িতে দেখো, ঘড়িতে ঘড়ি আমার
এখন ঘড়িতে বাজে হচ্ছে বারোটা, আমাদের ছোট ঘড়ি, তোমরা দেখে নাও টাইমটা, একদম রাইট বারোটা বাজে। এখন আমি তোমাদের সবাই আমার ফুল ফ্যামিলিকে জানাই happy new year twenty twenty five.
আর আমি আমার happy new year laddu মিষ্টি মুখ।
Surprise
না না, এটা মিষ্টি মুখ।
মিষ্টি নিয়ে এসে আমাদের জন্য, বুকে আমার
Happy new year ma'am.
Happy new year. আমাদের বছরটা আমরা ভালোভাবে শুরু করলাম, তোমরাও তোমাদের
মতিচুরের লাড্ডু।
তোমরাও তোমাদের বছরটা ভালোভাবে শুরু করো। আশা করি সবার এই নতুন বছরটা নতুন বছরটা অনেক অনেক ভালো কাটুক।
হুম, নিচে বিছানার থেকে নিচে আয় বাবা, নিচে আয় বিছানার থেকে।
ঠাকুরের কাছে একটাই প্রার্থনা করি, ঠাকুর এই বছরটা যেন সবার ভালো কাটে।
দেখ আমরা কোনখানে আয়, কোনখানে?
বাজির আওয়াজ শুনতে পাচ্ছ?
বাইরেরও বেশি ঘর থেকে।
ঘরের দরজা বন্ধ কর আমার। নিয়ে এসো, চাবি নিয়ে এসো, এই জায়গাটায় বাজি ফাটাচ্ছে।
না যাবো না এখন কোথাও, এখন কোথাও যাবো না।
হুম, আমরা এখন শুয়ে পড়বো। আর আমাদের ওই পাশটা না, আমাদের গ্রাম গায়ে এত বোঝা যায় না, আমরা এখানে আছি বলে বুঝতে পারছি যে আজকে পঁচিশে পা দিল, মানে টোয়েন্টি টোয়েন্টি ফাইভে পড়ে গেছে। তো যাই হোক, ভীষণ ভালো লাগছে, নতুন আর একটা বছর শুরু করতে চলেছি আমরাও, আর তোমরাও শুরু করো, ভালোভাবে শুরু করো সবার সাথে।
ও না, এই সময় একটা জলের বোতল নিয়ে এসো।
আর মানু ওখানে বসে বসে টাটা দিচ্ছে। তো চলো ব্লগটা কালকে একবারে কন্টিনিউ দেখো। এক্ষুনি ব্লগটা বন্ধ করে দিলাম। এক্ষুনি আমার দাদা ফোন করেছিল যে happy New Year জানালো। তো আমার মানু জানালো প্রথমে, তারপরে মেয়ে জানালো, তারপরে আমার দাদা ফোন করে ফার্স্ট এই বছর আমাকে জানালো।
না না, একটু ওয়াইফাই দাও, একটু ওয়াইফাই দাও না,
তো খুব ভালো লাগলো। আর এখন আমিও দু একজনকে ফোন করবো আর happy New Year জানাবো।
ওয়াইফাই দাও।
হ্যালো আমার ফ্যামিলি, নতুন করে আর কিছু ইন্ট্রো দেওয়ার নেই, কেননা আমি রাত বারো বারোটার সময় ইন্ট্রো দিয়ে দিয়েছিলাম। বাট বাট আবারও তোমাদের সবাইকে বলবো happy New Year.
বারোটা একে।
তো তোমাদের দু হাজার পঁচিশ সবার ভালো কাটুক, সবসময় ঠাকুরের কাছে বলি, আর আমাদেরও ভালো কাটুক, তোমরাও ঠাকুরকে বলো। তো যাই হোক, এখন সকালবেলায় একজনা কান্না করছে, আমি দেখাচ্ছি। কান্না করো না, দু হাজার পঁচিশে কেউ কান্না করে? হ্যাঁ, কেন কান্না করছে জানো? এই দেখো, পেঁয়াজ কালি কাটছে, পেঁয়াজের যে কালিগুলো ছিল কালকে রেখে দিয়েছিলাম সেই কালিগুলো, আর ও বলছে কি কেটে একবার ফুলকপির মধ্যে দিয়ে দাও। তো আমি বললাম তাহলে তুমি পেঁয়াজ কালিগুলো কেটে দাও, আমি ফুলকপিটা কাটছি। তো যাই হোক, এখন সকালবেলা রান্না বাড়া করে আমরা যাবো এক জায়গায়, কোথায় যাচ্ছি ব্লগের সাথে দেখতে পারবে। আর এখন ঝটপটাকে রান্নাটা করে নিই, এমনি নটা বেজে গেছে, আর ওকে আবার ডিউটিতেও যেতে হবে, ও আমাকে রেখে তারপরে ডিউটিতে যাবে। আর আমি দেখো, আমি সকালবেলায় উঠে আমার মানের সোয়েটার পরে নিয়েছি, আমার যার যার সোয়েটার যার সব কিছু, সবার সবকিছু পরতে আমার খুব ভালো লাগে, মানে জামা প্যান্ট, তারপরে বড় হোক তো কি হয়েছে, আমি যে গুটিয়ে নিয়েছি, বড় হয়েছে তাই কি হয়েছে, আর জুতো জামা প্যান্ট, এটা আমার স্বভাব, খুব খুব ছোটবেলারই স্বভাব।
এই দেখো মুছে দিচ্ছে আমার পাপা। এই দেখো
আর হচ্ছে তো আজকে আমরা যাচ্ছি শপিং করতে, তো কি কি কেনাকাটা করবো তো তোমরা দেখতে থাকো। নতুন বছর পড়েছে আর সবার জন্য নতুন বছর পড়েছে, কি কি আজকের দিনটা আমি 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 চাই যে আজকের দিনটা আমি ভালোভাবে কাটাই, যাতে এরকমই প্রত্যেক প্রত্যেকটা দিন আমার এই বছরে পঁচিশের প্রত্যেকটা দিন যেন ভালোভাবে কাটে।
কার জন্য?
তো সেই জন্য আমি চাচ্ছি আজকে একটু হ্যাপি থাকার জন্য, সবকিছু ভুলে গিয়ে আমি একটুখানি হ্যাপি থাকতে চাই বাস। আর যা হয়েছে সেটা আমার দু হাজার চব্বিশে চলে গেছে, আমি সেটাকে ভুলতে চাই পুরোপুরি। আর যেটা আসছে আমার সামনে দু হাজার পঁচিশ, তো সেটাকে আমি ভীষণভাবে ভীষণভাবে সেলিব্রেট করতে চাই একদম পুরো মন থেকে। এখন আমি সবজিগুলো কেটে ভাজবো, ভাত হয়ে গেছে। আর তারপরে আমরা কোথায় যাচ্ছি, যাবো তো বালিগঞ্জে, বালিগঞ্জ ছাড়া এখান থেকে আমার কোনো জিনিসপত্র কিনতে ইচ্ছে করে না, তো তোমরা সাথে যাবে আর দেখতে পারবে সবকিছু। ফুলকপি আর পেঁয়াজ কালি দিয়ে ভাজা হয়ে গেছে, এখানে রেখেও দিয়েছি। আর এখন আমরা গুছিয়ে বেরোচ্ছি। Mona, happy new year. হ্যাঁ চলো চলো চলো। সকালবেলা এত মার্কেট এখনো খুলিনি পুরোভাবে।
মেয়ে আমার এক মোবাইল তোমার হয়েছে
ওকে
এখন আপাতত।
ওকে ওকে ওকে, হাফ দোকান খোলেনি। এই যে স্কুল ড্রেস এই তো আমি দেখে গেছি আগের দিন।
কই
হ্যাঁ ওই যে সবুজ জামা ওইগুলো, হ্যাঁ ওই জামা হবে না। আর কোথায়? একশো সত্তর টাকা করে, দেড়শো টাকা করে, একশো আশি টাকা করে।
বেদানা, হ্যাঁ ছোট ছোট কলা,
ওর কিসের দিকে নজর? ওর নজর আছে
কলা লেবু আপেল ছোট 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 ছোট।
ওর যেটা দরকার ওর সেদিকে নজর, আর আমাদের যেটা দরকার আমাদের নজর অন্যদিকে।
বালিগঞ্জ রোড ক্রস করো। ওই যে ইয়েস, ওই যে আমরা আরেকটা পেয়ে গেছি দোকান, আমাদের যেটা দরকার।
বলছে দেখ
আগে কিনবো মেয়ের জন্য স্কুল ড্রেস, যেটা হচ্ছে ওর কালকে থেকে স্কুল চালু, আগে আমাদের স্কুল ড্রেসটা দরকার।
না, দেখো জিজ্ঞাসা করো,
ওই সবুজ কালারের ইউনিফর্ম হবে এরকম, এই যে জামা।
দেখাও, ফটো দেখাও,
এখন শুধু সোয়েটার আছে এনার দোকানে, এনার দোকান থেকে আমরা সোয়েটারটা নিয়ে নিই, মানে যা আগে লাগ, যেটা আগে পাচ্ছি সেটা আগেই নিয়ে নিই। যখন আর মালগুলো সবই পড়ে গেল।
হাওয়া দিচ্ছে না। এটাও স্কুল
নিউ অভয় স্টোর, সব রকমের স্কুল ড্রেস আছে।
টাই লাগে নাকি দেখো তো,
না এদের টাই নেই, এদের বুকে বুকে,
কি বুকে
এই যে বুকে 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 মাজায় মাজায় বেল্ট।
ওই যে পেট্রোল পাম্প, থানা তার মানে সামনে। না না থানা তো ঠিক
ইয়ে করে দিই,
পেছনে বোধ হয়।
অনেক তো বড় হয়ে যাবে।
তবে এই বছর বড় না নিলে সামনের বছর তো পড়বে।
না, হাতাগুলো অনেক বড় বড়, আর এক সাইজ দুই সাইজ।
ওরে বাবা অনেক বড়। হ্যাঁ আর এক সাইজ ছোট হলে এবছর সামনের বছর দুটোই হবে। এটা হচ্ছে তেল পাম্প, তেল পাম্পের ভেতর দিয়ে আগে আগে যেদিনকে আসলাম দিদির জন্য সোয়েটার কিনতে, সেদিনকে এর মধ্যে তো ওই পাশের থেকে দোকানের থেকে কিনেছে।
ডান পাশে এগুলো এগুলো টুপি টুপি
এইগুলো তো জামা, দোকান হাফের বেশি এখনো খোলেইনি। দেখো
টুপি দুটো করে টুপি, ওটা এগুলো টুপি।
পয়সার ব্যাগ না কোটো মানে ওগুলো।
ওই এটিএম কই?
হয়ে গেছে আমাদের এখান থেকে ক্যাশ নেওয়া। আমরা এসেছিলাম আজকে কানাড়া ব্যাংক। ও মনে হচ্ছে কানাডায় ছিলাম, ফিলিংসটা কেমন লাগছে নাকি? চলো এবার এবার হচ্ছে ড্রেসটা আগে। তোমার আজকে মানে এগারোটা সাড়ে এগারোটা বাজে। আমি বললাম মালিক কাকারে ফোন করো, একটু তাড়াতাড়ি ঢুকতে পারবে।
ও বাড়ি
জিনিসপত্রের অস্বাভাবিক মূল্যবৃদ্ধির
কিসের জন্য
এই যে আরজি করে ঘটনাটা ঘটে জানো তো, পাশাপাশি যে জিনিসপত্রের দাম বাড়ছে, সমস্ত কিছু।
প্রতিবাদে, শিক্ষায় দুর্নীতির প্রতিবাদে এবং বর্তমানে যে স্বাস্থ্য করতে করতে আগামী একুশে জানুয়ারি এক মহামিছিল।
যতদিন না ন্যায় বিচার পাওয়া যায় ততদিন এই আন্দোলন কন্টিনিউ করতে হবে,
লেনিনের মৃত্যু শতবর্ষ পূর্তি ওই দিন হচ্ছে
পাবে কি ন্যায় বিচার কি পাওয়া যাবে?
আন্দোলন চালিয়ে যেতে হবে।
এবং ওই দিনই
না হলে কি বলতো,
মনে তো
আমরা এই
এরা যে এরা যে ছাড়
হয় না।
মহামিছিলের ডাক দিয়েছি এসইউসিআই কমিউনিস্ট দলের পক্ষ থেকে।
পেয়ে গেল তো আরো দ্বিতীয়বারে আরো বেশি করে করবে। মানুষকে আন্দোলন
ন্যায় বিচার ন্যায় বিচার কবে
আসুন বন্ধু,
চলো চলো আমার টাইম
মিলবে সেটা তো
সমস্ত
হয়ে যাচ্ছে।
আমাদেরও।
সাধারণ মানুষের কাছে আমাদের আবেদন, আগামী একুশে
জনগণকে ছিনিয়ে আনতে হবে, এর বিকল্প।
আচ্ছা আসছে।
জানুয়ারি আবার আমরা কলকাতার রাস্তায়।
ও গড কি সুন্দর লাগছে। বেল্ট আছে না, ঘাট আছে না, ঘাটে লাগাও দেখো, ঘাট করতে হবে ওখানে বুঝলে। হাই লেভেল নেবো না আমি, এটা পাতলা জুতো নেবো, সিম্পল লাগবে।
শুনে শুনে এগুলো কান ব্যথা হয়ে যায়।
এইদিকে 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 দেখো, দাঁড়াও মেয়ে নেবে।
এটা নেবো, এটা ভালো।
ও বাবা তুমি নাও তো, হাত ছড়াও হাত ছড়াও হাত ছড়াও বাবা তুমি নাও তো।
এই কালারটা চলবে, এই কালারটা ভালো। দাও বের করে দিয়ে,
হ্যাঁ ওইটা বের করে দাও।
ঠিক আছে দুটোই। কলা পেলাম।
আসো।
আমার থেকে স্পিডে হাঁটছে মানুষ, এখন টেনশন পড়ে গেছে। আমরা চলে এসেছি অবশ্য।
এক তারিখ না,
হ্যাঁ, ওর সামলানোর মতন আলী কাকা এসছে কিনা তাও ঠিক নেই।
এইখানে দাঁড় করা।
এই যে এই পাশে তুমি যাও, যাও তিরিশ টাকা করে দেবো। দেখো হড়বড় হড়বড় করে। টাটা টাটা দি দাও, টাটা দি দাও, টাটা। বাড়িতে চলে এসেছি, কিন্তু আমরা চাবি রেখে এসেছি আরাধ্যার পাপার কাছে। ও আসছে আবার, ও এসে চাবি দেবে, তারপরে ঘরে ঢুকবো। বসে থাকো।
ভাত খাবে না? ভাত খাবে না?
কি করে খাবে, আমি কি করে ঘর খুলবো? হুম, ঝড়ের গতিতে হেঁটে আসছে দেখো। শুধু শুধু হেঁটে কষ্ট করে আসার কি দরকার, টাকাটাও আমার গেল আর সেই ইয়েও তো গেল। একটুখানি বসা আবার যাও। তো তাড়াহুড়ো করে কি কোনো জিনিস হয়? ওর সকালে ডিউটি হচ্ছে এগারোটার থেকে। ও আমার সাথে গেছে, ও আমাকে বললো কি আমি বাড়ি আসবো, তারপরে আবার এসে তারপরে খেয়ে দিয়ে তারপর যাবো, মানে ভাত খাবে না, সে একটা প্ল্যান করেছিল। তো যাই হোক, আমাদের কেনাকাটা তো খুব জলদি জলদি করলাম, আর দোকানপাট অর্ধেকের বেশি তো বন্ধ ছিল সবকিছু। আর কি কি কিনেছি এবার আমি তোমাদের ভালোভাবে ঠান্ডা মাথায় দেখাচ্ছি সবকিছু। কেনাকাটা করেছি তো অনেক কিছু, কিন্তু কি কি কিনলাম এবার তোমাদের দেখাচ্ছি আমি। এর মধ্যে আছে, তারপরে এর মধ্যে আছে, তারপরে এর মধ্যে আছে, এটা আছে, এটা আছে, একটা একটা করে দেখাচ্ছি দাঁড়াও।
জামা জামা জুতো জুতো
এই যে হচ্ছে মনার স্কুল ড্রেস, এটা হচ্ছে এটা হচ্ছে প্রথমে পরবে, এটা ভেতরে থাকবে, তার উপর থেকে এইটা, আর তার উপরে সোয়েটার, আর তারপরে তার সাথে আছে জুতো, আর আছে এই যে ফুল মোজা।
মোজা।
এটা হচ্ছে আমি নিয়ে এসেছি আমার ইচ্ছা মতন ফুল মোজা, কেননা এখন শীতের সময় লেগিংস পরতে হবে, আবার ছোট মানুষ, ওই জন্য ওটা ইয়ে মানে দোকানদারই বলছে এই ফুল মোজা নিয়ে যাও।
মাটা খুলে দাও।
আমার নিজেরই কেমন ফিল হচ্ছে, আমার মেয়ে স্কুলে যাবে, তা ওর কেমন হচ্ছে আমি বলতে পারবো না, বাট আমার মানে নতুন নতুন ফিলিংসটাই অন্যরকম হচ্ছে যে ফার্স্ট টাইম কালকে স্কুলে যাবে, আর এত সুন্দর ড্রেস নিয়ে এসেছি। ড্রেসটা পরানোর পরে কেমন লাগছে তোমাদের একবারে কালকে দেখাবো। আর কালকে ওরা হচ্ছে হয়তো বই দেবে, আর স্কুলটা হয়তো কালকে পরশু দিন একটুখানি স্লো চলবে, বাট সোমবার থেকে রানিং স্কুল হবে। তো যাই হোক, কালকে আমাদের যেতে হবে, কালকে যাওয়ার কথা বলে বলে দিয়েছিল প্রথমে যেদিনকে আমি গেছিলাম সেদিনকে। তো এগুলো এখন আমি ভাঁজ করে রেখে দিই, কালকে একেবারে ড্রেস আপ করানোর পরে তোমাদের আমি ওকে দেখাবো যে কেমন লাগছে, আর আমরাও দেখতে এক্সাইটেড খুব। একজনা ঘুমুর থেকে উঠলো এখন, একজনা ঘুমুর থেকে উঠলো, অনেকক্ষণ ধরে ডাকছি, অনেকক্ষণ ধরে ডাকছি, মা ওঠো, মা ওঠো, কি হয়েছে? ই লম্বা হয়ে গেল, লম্বা হয়ে গেল, লম্বা হয়ে গেল।
Good evening.
বাবা কোথায় গেল?
পাপা তো ডিউটিতে।
ঘুম থেকে উঠলে পাপার খোঁজটা আগে হয় সব সময়, সকালে উঠেও ঘুম থেকে পাপার খোঁজ করে, আর যখনই ঘুমায় তখনই। তো যাই হোক, চলো আজকের মতন ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। অনেকটা বড় ব্লগ হয়ে গেছে। ভালো লাগলে please like, comment, share and subscribe my YouTube channel. দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ব্লগে। আমার ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল।